জিতেছে? 12 দিন ধরে চলা এই সংঘাতের ক্লাইম্যাক্সে উঠে এসেছে নতুন প্রশ্ন, কাউকে কি আদৌ বিজয়ী বলা যায়? রিপোর্টিং থেকে জানা গেছে, ইরান পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার জবাবে কাতারের আমেরিকান ঘাঁটিতে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র পাঠালো। যুক্তরাষ্ট্র তখন 3টি পারমাণবিক স্থাপনায় বড় ধাক্কা দিয়ে পাল্টা অ্যাকশন নেয়। বিস্তর ক্ষয়ক্ষতির পরেও কোনো মার্কিন নাগরিক নিহত হয়নি। সিএনএমপি বিশ্লেষকরা বলছেন, এখন যুদ্ধবিরতির একটা সুযোগ তৈরি হয়েছে। প্রথমত, ইরান বলছে তারা মর্যাদা রক্ষা করেছে, পারমাণবিক স্থাপনায় হামলা হলো, তবে আমরা টিকে আছি বিশাল ধাক্কার মধ্যেও। কিন্তু অন্তর্বর্তী ক্ষয়ক্ষতি ও ভয়াবহ অর্থনৈতিক প্রভাব বিশেষ করে তেহরানে এখন স্পষ্ট। ইসরায়েল দাবি করছে, আমরা শক্তিশালী হামলা চালিয়ে ইরানের পারমাণবিক সুবিধাগুলো নষ্ট করেছি, কিন্তু বিশ্লেষকরা বলছেন এগুলো হয়তো কিছু সময়ের জন্য ইরানের পারমাণবিক কর্মসূচি ধীর করেছে, সম্পূর্ণ ক্ষতিবিনাশ করেনি। যুক্তরাষ্ট্র নিজেদের বলছে, আমরা প্রভাব রেখেছি, কোনো মার্কিন জীবন গেল না, শান্তির পথ খোলা। তবে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়ছে বাইরে। এই অ্যাকশন সত্যিই অন্য কোনো বড় উত্তেজনা ডেকে আনবে কিনা তা অজানা। এই তিনটি কাহিনীর মিল কারোই জয় নিশ্চিত নয়। ইরান শারীরিক ক্ষতি সত্ত্বেও টিকে আছে, ইসরায়েল ক্ষয়ক্ষতিগুলো মানতে পারবে কিনা সন্দেহ, আর যুক্তরাষ্ট্রের কৌশল নাটকের মতো। যুদ্ধবিরতি চালু হলেও ফিরে আসার সম্ভাবনা সব সময় আছে। এই যুদ্ধ সময় ও জীবন ধ্বংস ছাড়া আর কিছু না। পারমাণবিক স্থাপনার সময়সীমা পিছিয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এসেছে কি? এই যুদ্ধ থেমেছে, কিন্তু ইতিহাস থেমে নেই। এখন প্রশ্ন, যুদ্ধ থেমেছে কিন্তু বিজয়ী কে? যে ক্ষয় মানল না, নাকি যে ক্ষতি মানতে শিখল? পাঠক, এ নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান আপনার মতামত। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ফলো করুন অথবা আমাদের YouTube channel সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।